ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 237টি আসনে সম্ভাব্য প্রার্থীর ঘোষণা করেছে বিএনপি। বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেছেন।
আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় 232টা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি এবং এটা আমি আবারও বলছি যে এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা 232টি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি। ঢাকা 11 M A Kaiyum, Dhaka 14 Sanjida Islam Tuli, Dhaka 16।
Fakhrul Islam Alamgir তিনি জানান, নির্বাচনে ফেনী ১, দিনাজপুর ৩ ও বগুড়া ৭ আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবেন বগুড়া ৬ আসন থেকে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লড়াই করবেন ঠাকুরগাঁও ১ আসন থেকে। দলের স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী ২, গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা ৩, মির্জা আব্বাস ঢাকা ৮, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম ১০, সালাউদ্দিন আহমেদ কক্সবাজার ১, অধ্যাপক AZM Zahid Hossain Dinajpur ৬, Dinajpur ৬, major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা ৩, ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ ২ আসনে লড়বেন। এছাড়া কেন্দ্রীয় নেতাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ ৩, সাবেক মন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী ১ আসনে, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবর নেত্রকোনা ৪ আসনে লড়বেন। রাজশাহী ৫ আসন থেকে অধ্যাপক নজরুল ইসলাম, নাটোর ২ আসন থেকে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, মাগুরা ২ থেকে নিতাই রায় চৌধুরী, বরিশাল ৫ আসনে মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার, জামালপুর ১ আসনে এম রশিদুজ্জামান মিল্লাত, মুন্সিগঞ্জ ২ আসনে মিজানুর রহমান সিনহা, ঢাকা ২ আসনে আমান উল্লাহ আমান, চাঁদপুর ১ আসনে আনামো এহসানুল হক মিলন, নোয়াখালী ২ আসনে জয়নাল আবেদিন ফারুক, নোয়াখালী ৩ আসনে মোহাম্মদ বরকত উল্লাহ বুলু ও লক্ষ্মীপুর ৩ আসনে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি লড়াই করবেন। তো বিএনপি জানায়, জাতীয় সংসদের মোট ৩০০ আসনের মধ্যে সব আসনের প্রার্থী তালিকা প্রকাশ করা হয়নি এখনও। কয়েকটি আসন শরিক দলের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। শরিক দলের প্রার্থীদের বিষয়টি চূড়ান্ত হওয়ার পর দ্বিতীয় দফায় প্রার্থীর নাম ঘোষণা করবে জাতীয়তাবাদী দল বিএনপি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগের ৪ জেলায় ১৯টি আসনের মধ্যে ১৪টিতে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। খালি রাখা হয়েছে ৫টি আসন। ঘোষিত তালিকা অনুযায়ী সিলেট জেলার ৬টি আসনের মধ্যে ৪টিতে, সুনামগঞ্জের ৫ আসনের মধ্যে ৩টিতে, হবিগঞ্জের ৪ আসনের মধ্যে ৩টিতে এবং মৌলভীবাজারের ৪ আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সিলেট ৪, সিলেট ৫, সুনামগঞ্জ ২, সুনামগঞ্জ ৪ এবং হবিগঞ্জ ১ আসনে প্রার্থী ঘোষণা স্থগিত রাখা হয়েছে। এছাড়া সিলেট জেলার প্রার্থীরা হলেন সিলেট ১ সদর দক্ষিণ সুরমা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মুক্তাদির আহমদ, তার মনোনয়ন নিশ্চিত হয়েছে। সিলেট ২ বিশ্বনাথ ও ওসমানীনগর নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি লুনা মনোনয়ন নিশ্চিত হয়েছে। সিলেট ৩ ফেঞ্চুগঞ্জ ও বালাগঞ্জ বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি আব্দুল মালিক এম এ মালিক মনোনয়ন নিশ্চিত হয়েছে। সিলেট ৪ আসন জৈন্তাপুর, গোয়াইনঘাট ও কোম্পানীগঞ্জ এবং সিলেট ৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে এখনও প্রার্থী ঘোষণা করা হয়নি। মৌলভীবাজার ১ বড়লেখা জুড়ি জেলা বিএনপির সহ সভাপতি নাসির উদ্দিন আহমেদ মিঠু মনোনীত হয়েছেন। মৌলভীবাজার ২ কুলাউড়া জেলা বিএনপির সাবেক সহ সভাপতি শওকত হোসেন শকু মনোনয়ন পেয়েছেন। মৌলভীবাজার ৩ সদর ও রাজনগর প্রয়াত অর্থ পরিকল্পনা মন্ত্রী এম সাইফুর রহমানের ছেলে ও জেলা বিএনপির সভাপতি নাসির রহমান মনোনীত হয়েছেন। মৌলভীবাজার ৪ শ্রীমঙ্গল কমলগঞ্জ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, তিনি বিএনপি থেকে মনোনীত হয়েছেন। হবিগঞ্জ জেলার প্রার্থীরা হলেন হবিগঞ্জ ২ বিএনপির কেন্দ্রীয় নেতা সাখাওয়াত হোসেন জীবন, হবিগঞ্জ ৩ আসন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগ জি.কে গউস, হবিগঞ্জ ৪ আসন এস.এম. ফয়সাল, তিনি মনোনীত হয়েছেন। হবিগঞ্জ ১ আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি এখনও। জানিয়ে দিচ্ছি সুনামগঞ্জ জেলার প্রার্থীর তালিকা। সুনামগঞ্জ ১ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক আনিসুল হক মনোনীত হয়েছেন। সুনামগঞ্জ ৩ আসন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ মনোনীত হয়েছেন। সুনামগঞ্জ ৫ আসন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক তিনবারের সংসদ সদস্য কলিমুদ্দিন আহমদ মিলন মনোনীত হয়েছেন। বিএনপি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি মনোনয়ন প্রার্থীদের তালিকা ঘোষণা করেছেন। সংবাদ সম্মেলনে ফখরুল ইসলাম আলমগীর তিনি জানান, বিএনপি এবার মোট 237টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেছে। অবশিষ্ট আসনগুলোতে ধাপে ধাপে প্রার্থীর নাম জানানো হবে। দলীয় সূত্র থেকে জানা গেছে, আগামী 1-2 দিনের মধ্যেই বাকি আসনগুলোর প্রার্থীর তালিকার নাম প্রকাশ করা হবে। ইতিমধ্যে ঘোষিত প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহের প্রস্তুতিও নিচ্ছেন। সিলেট অঞ্চলে বিএনপির প্রার্থীদের নাম ঘোষণার পর স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। বন্ধুরা, আপনার আসন থেকে কে কে বাদ পড়েছে তার নামটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। বিএনপির মনোনয়ন পেয়েছেন যেসব নারী প্রার্থীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশের 237 আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। সোমবার 13 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রার্থীদের তালিকা প্রকাশ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রার্থী রয়েছেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন 3টি আসন থেকে। এছাড়া সিলেট 2 আসনে তাসিনা রুশদির লুনা, ঢাকা 14 আসনে সানজিদা ইসলাম তুলি, ফরিদপুর 2 আসনে শামা ওবায়েদ, ফরিদপুর 3 আসনে চৌধুরী নায়াব ইউসুফ, মানিকগঞ্জ 3 আসনে আফরোজা খানম রীতা, ঝালকাঠি 2 আসনে ইশরাত সুলতানা ইলেন ভুট্টো, যশোর 2 আসনে সাবিরা সুলতানা, শেরপুর 1 আসনে সানসিলা জেবিন এবং নাটোর 1 আসনে ফারজানা শারমিন পুতুল প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তারা মনোনীত হয়েছেন বিএনপির প্রার্থী তালিকায়। বিএনপির সিলেটের 19 আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীর আপনি কার মনোনয়ন প্রাপ্তিতে খুশি হয়েছেন? অবশ্যই আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করতে ভুলবেন না। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।